আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন আমি একটি কবুতরের খামারে আছি। সেই খামারটি হচ্ছে প্রবাসী রাজন ভাই, টাঙ্গাইলের সুপরিচিত একজন কবুতর খামারি রাজন আহমেদ। তো ভাইয়ের খামারে আমি আমার চ্যানেলে ইতিমধ্যে একটি ভিডিও অবশ্যই আছে, সেই ভিডিওতে আমি কবুতরগুলো শো করেছিলাম। তো ভাই তার পারিবারিক কিছু সমস্যার কারণে আজকে এই লফটের সকল কবুতরগুলোই সেল করতে চাচ্ছেন। মূলত ভাই প্রবাসে থাকেন, উনি কবুতরগুলো দেখাশোনার জন্য ওনার আম্মা কবুতরগুলো দেখতেন, কিন্তু আন্টি বর্তমানে অসুস্থতা থাকার কারণে সকল কবুতরগুলোই সেল করবেন। তো আজকে রাজন ভাইয়ের খামারে যে সকল কবুতরগুলো আছে অবশ্যই আমি আপনাদের মাঝে একে একে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকি কি কি কবুতর সেল করার মতো আছে। তো আমরা ভাইয়ের খামারের প্রথমেই মুখী কবুতর দিয়ে শুরু করছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি টাইগার অ্যালমন্ড কবুতর, নর ওইটা, আর মাদিটা আছে টিচেক। এটা জোড়া, এইখান থেকে বিভিন্ন ধরনের বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে, এই কারণেই এরকম ভাবে জোড়া দেওয়া আছে। তো অবশ্যই যদি কারো কবুতর লাগে অবশ্যই সেটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ফেসবুক আইডিতে, তাহলে দাম দর করে ওইখান থেকে নিতে পারবেন। তো দ্বিতীয় কবুতরটি আমরা চলে যাচ্ছি। এই 2 নাম্বার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এটা রেড স্প্রেড মুখী, মুখির মধ্যে আনকমন একটি কালার। এখানে আমরা দ্বিতীয় জোড়া মুখী কবুতর দেখাচ্ছি, রেড স্প্রেড কালার, মুখির মধ্যে খুবই আনকমন একটি ইউনিক কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার। তো আমরা এরপরের খাঁচায় চলে যাচ্ছি। তো আমরা এখন এক জোড়া মাক্সি কালার মুখী দেখতে পাচ্ছি, এটা টি চেক বা মাক্সি কালার বলে। দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি, গেট আপ, সাইজ খুবই সুন্দর, স্প্রিং। তো এরপর যে কবুতর আছে সেটা দেখাচ্ছি। এইখানে কিছু হাই ফ্লায়ার কবুতর, গিরিবাস, Indian Saharanpuri, Birmingham roller, almond colour যেটা দেখতে পাচ্ছেন ওইটা। আর একটি মাক্সি ব্লোবার মুখী, সম্ভবত এটা মাদি, দেখেন।
এখানে আরেক জোড়া কবুতর আছে, সম্ভবত এটি দেশি লোটন গিরিবাজ কবুতর, ডিমে আছে বর্তমানে। এখানে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর, দেখেন বাচ্চাগুলো কি সুন্দর, পায়ের ফেদার, গেট আপ এবং মার্কিং সবই ঠিকঠাক আছে এবং রানিং পেয়ারগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই ডিম বাচ্চা 100% গ্যারান্টি, বাচ্চার সাথে আছে দেখতে পাচ্ছেন। আপনাদের পছন্দ হলে এটাও যোগাযোগ করতে পারেন। এইখানে আরেক জোড়া লাহোরি কবুতর, নটা ব্লুবার আর মাদিটা গ্রেবার, সাথে বাচ্চা আছে। তো দেখেন কোয়ালিটি গেট আপ সুন্দর আছে, মার্কিং সাইজ, আর সাথে বাচ্চা আছে। তো এখানে দেখেন বাইরের লফটের হোম ব্রিড বাচ্চা কাচ্চা অনেকগুলোই আছে, অসংখ্য বাচ্চা কাচ্চা আছে এখানে। দেখেন বিভিন্ন কালারের বেবি আছে এখানে, আপনারা চাইলেই যে কোনো ধরনের কালারের বাচ্চা নিতে পারবেন। প্রায় সকল কালারের বাচ্চাই ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। এই তো দেখেন এখানে আরো অসংখ্য কিছু বাচ্চা বিভিন্ন কালারের, প্রায় এখানে সব কালারই আছে দুইখান মানে দুইটা খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ভিন্ন কালারের মুখী কবুতর, মোটামুটি প্রায় এন্ডোলোজিয়ানের কালারের মতো কালারটা, বা ইন্ডোগি কালার বলা যায়, যে যেটাই বলেন। কালারটি খুব সুন্দর আছে এবং সাথে বাচ্চাও আছে দেখতে পাচ্ছেন, জোড়া বাচ্চা। তো আপনারা চাইলে কালেকশন করতে পারেন, যোগাযোগ করবেন অবশ্যই। এখানে এক জোড়া হলুদ মুখী রানিং পেয়ার, দেখেন ডিমে আছে বর্তমানে, কোয়ালিটি গেট আপ সুন্দর আছে। এখানে আমরা আরেক জোড়া মিলিবার মুখী কবুতর দেখতে পাচ্ছি, সাথে বর্তমানে বেবি আছে। বাইরের লফটে অসংখ্য রানিং পেয়ার, বাচ্চা সহ যদি চান অবশ্যই নিতে পারবেন, যে কোনো ধরনের কবুতর পেয়ে যাবেন এখানে। মুখির অসংখ্য কালেকশন আছে বাইরের কাছে।
এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সাথে বাচ্চা আছে দুটি, রানিং জোড়াটা মিলি রেড বার কবুতর। এখানে আরেক জোড়া হলুদমুখী কবুতর, রানিং কবুতর, মার্কিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একুরেট মার্কিং। দেখেন চোখের নিচ থেকে একদম খুবই সুন্দর একটি মার্কিং এর কবুতর এটা। এই তো দেখতে পাচ্ছেন বাইরের খামারের 32 নাম্বার খাঁচায় আছি আমরা বর্তমানে। এইখানেও একটি রানিং পেয়ার কবুতরটা ডিমে আছে, না এখানে বাচ্চা আছে, কবুতরটি বাচ্চা আছে সাথে। নরটা রেড চেকার আর মাদিটা আইসমুখী। তো ভিন্ন ভিন্ন কালার দিয়ে জোড়া দেওয়ার কারণ একটাই, সেখান থেকে ভিন্ন কালারের বাচ্চা কাচ্চা পাওয়া যায়, এই কারণেই এক একটা এক একটার সাথে জোড়া দেওয়া আছে। তো বাইরের কবুতর খামারের 33 নাম্বার খাঁচা, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্রাউন বার মুখী। 33 নাম্বার খাঁচায় এক জোড়া মুখী কবুতর, ব্রাউন বার মুখী, রানিং পেয়ার। তো বাইরের খামারে অবশ্যই প্রায় বাংলাদেশের যে সকল কালার পাওয়া যায় সব কালারই অ্যাভেলেবেল, যে কোনো ধরনের কালার আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। 34 নাম্বার খাঁচায় দেখতে পাচ্ছেন এক জোড়া একটা টাইগার কালার মুখী নর আর মাদিটা টি চেক। এইখান থেকে ভালো কালারের বাচ্চার আশায় অবশ্যই এইভাবে জোড়া দেওয়া। তো পরবর্তীতে 35 নাম্বার খাঁচায় আমরা চলে যাচ্ছি। তো 35 নাম্বার খাঁচায় এখন আমরা এক জোড়া রানিং মুখী কবুতর আছে এখানে, সাথে বাচ্চা আছে, অ্যালমন্ড কালার মুখী আর কালো মুখী দিয়ে জোড়া দেওয়া। এখানে দুটো বাচ্চা আছে সাথে দেখতে পাচ্ছেন। তো এখানে বাইরের খামারের এক জোড়া শেখর কবুতর ছিল, এই শেখরগুলো মূলত আমার খামারেই চলে যাবে ইনশাল্লাহ আজকেই, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া মুখী কবুতর, লাল এবং কালো, রানিং পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন এন্ডোলেজিয়ানের মতো একটি নর এবং মাদিটি হচ্ছে চকলেট কালার, সাথে দুটো বাচ্চা আছে। এটা 28 নাম্বার খাঁচায়। 29 নাম্বার খাঁচায় হলুদমুখী রানিং পেয়ার, সাথে ডিমে আছে।
30 নাম্বার খাঁচায় এক জোড়া মাক্সি মুখী কবুতর, সাথে দুটি বাচ্চা আছে। 31 নাম্বার খাঁচায় বর্তমানে একটা মিলি রেড বার এবং সিলভার বা হ্যাঁ সিলভার কালারের সাথে জোড়া দেওয়া আছে, ডিমে আছে কবুতরটি। এখানে বাইরের খামারে জ্যাকোবিন দেখতে পাচ্ছেন এবং লাল মুখির নর সম্ভবত এটা, আরেকটি মুখী কোয়েলমন্ট সিঙ্গেল 25 নাম্বার খাঁচায়। এখানে ব্লন্ডিনেট এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এগুলাও সেল হবে, রানিং পেয়ার। এখানে একটি রেড স্প্রেড নর এবং মাদি হচ্ছে আপনার মিলিবার, জোড়া দেওয়া আছে রানিং। এইখানে ব্লন্ডিনেট, ব্ল্যাক ব্লন্ডিনেট, এগুলাও মূলত আমার খামারে চলে যাবে ইনশাল্লাহ। 22 নাম্বার খাঁচায় এইখানে দেখেন খুবই ইউনিক একটি মুখী কবুতরের কালেকশন, রেড চেকার। হয়তো অনেক জায়গায় রেড চেকার দেখতে পাবেন, কিন্তু এরকম মার্কিং বা খুবই সুন্দর রেড চেকারটি দেখেন, খুবই স্পষ্ট রেড চেকার। এটা রানিং পেয়ার, এটার বাচ্চা কাচ্চাও হয়তো বাই প্রোডাকশন পাচ্ছেন, তো আপনারা চাইলে এগুলোও নিতে পারবেন। 23 নাম্বার খাঁচায় একজোড়া সাদা মুখী কবুতর রানিং, সাথে ডিমে আছে। এখানে দেখেন একজোড়া কবুতর, আসলে এই বাইরে এখানে মোটামুটি সকল কবুতরই এরকম ভালো কোয়ালিটির সবগুলোই, স্প্রিং গেট আপ খুবই সুন্দর। আর অবশ্যই যারা কবুতর নেবেন, বাইরের কবুতরগুলো বাইরে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব না, কাছাকাছি হলে ডেলিভারি দেওয়া সম্ভব। আর যারা দূরে থেকে নিতে চান অবশ্যই আপনারা এখানে বাইরের খামারে এসে নিতে হবে। তো 19 নাম্বার খাঁচায় মিলিবার মুখী দেখেন মাদিটা ফুললি জেড জেড স্প্রিং এবং নটারও খুব সুন্দর স্প্রিং, সবগুলোই রানিং। নটা ডাকতেছে এই কারণে স্প্রিংটা বোঝা যাচ্ছে না এখন। এখন রাজন বাড়ির খামারের আরেকটি অংশে চলে আসছি আমি। এইখানে সারা কিছু কবুতর আছে ফ্লাইং জোনের মতো, এখানেও ডিম বাচ্চা করতেছে দেখতে পাচ্ছেন।
এখানে ভিন্ন ভিন্ন জাতের কবুতর আছে, দেখতে পাবেন। অবশ্যই যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন অবশ্যই সব ধরনের কবুতর এখানে দেখতে পারবেন। এইখানে একটা এই যে দেখতে পাচ্ছেন সিলভার মশালদম, ব্লুবার মশালদম, এটি কালপিট গিরিবাজ। এখানেও অসংখ্য গিরিবাজ আছে। এইখানেও দেখেন অনেক লাহোরি আছে, এখানে লাহোরি, কালো বোম্বাই আছে, এটা জার্মান শিল্ড, সাদা বোম্বাই, হলুদ বোম্বাই, গ্রেবার। এইখানেও লাহোরি আছে এবং কি মুখী কবুতর। হ্যাঁ দেখি, এই যে দেখেন একটি ডেনিশ কবুতর, লাল ডেনিশ, এই যে নটটা, কালো মুম্বাই, কালদম আছে। এখানে অসংখ্য কবুতর আছে বাড়ি। এখানে মোটামুটি সকল কবুতর আলাদা আলাদাভাবে দেখাইতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণেই আমি আপাতত এক ঝলকে দেখাচ্ছি আপনাদের মাঝে। তো আমরা এখানে একটা সিলভার লাহোরির নর দেখতে পাচ্ছি এবং কি বাইরের কাছে আরেকটি নর আছে সিলভার, এটা লাহোরি কবুতর, ফুললি ফ্রেশ, খুবই সুন্দর কবুতর আছে দেখেন। আসলে এই ছেড়ে রাখার কারণে কবুতরগুলো অত উজ্জ্বল দেখা যাচ্ছে না, কবুতরগুলোকে গোসল করালে অবশ্যই আরো সুন্দর দেখা যাবে। তো প্রিয় দর্শক, আজকে আমি রাজন ভাইয়ের খামারের সকল কবুতরগুলি ঘুরে দেখানোর চেষ্টা করেছি। তো বাই লফটের আমি আমার চ্যানেলে দুইটা ভিডিও হবে ইনশাল্লাহ, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। অবশ্যই দুটা পর্বই মনোযোগ সহকারে না টেনে ধৈর্য ধরে দেখবেন আপনারা। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন বা যদি কেউ ফেসবুক পেজে ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই পাশে থাকার জন্য লাইক কমেন্ট ফলো করে যাবেন এবং ইউটিউবে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আমি এই খামার থেকে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আমি একটা কথা বলতে চাই। এই খামারে রাজন ভাইয়ের মূলত অনেক ধরনের মুখী কবুতরের কালেকশন করা আছে, তো আপনারা চাইলে ভাইয়ের এই কবুতরগুলো নিতে পারেন। তো মূলত এখানে ভাইয়ের ফার্ম থেকে মুখী কবুতরগুলো সহজেই এখনও সেল করতেন না, কিন্তু ওনার পারিবারিক সমস্যার কারণে, ওনার আম্মা অসুস্থ থাকার কারণে মূলত কবুতরগুলো ভালোভাবে দেখাশোনা করতে পারতেছে না কেউ, সেই কারণে এই কবুতরগুলো সেল করবেন। তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভালো ধরনের কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন এই আশায় এই ভরসায় আমি ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।